নামের আগে দেখো আলহাজ লেখা তার মদের আসরে সে থাকে, শুধু ঘোষের হাজানি আছে যত অন্যায় একটু একটু করে থাকে। নামের আগে দেখো আলহাজ লেখা তার মদের আসরে সে থাকে, শুধু ঘোষের হাজানি আছে যত অন্যায় একটু আধটু করে থাকে। এমন চরিত্রের মানুষ রূপী যারা তাদেরকে কেমন লাগে? ভন্ড ভন্ড লাগে যে ওদের ভন্ড ভন্ড লাগে, ভন্ড ভন্ড লাগে যে ওদের ভন্ড ভন্ড লাগে, ভন্ড ভন্ড লাগে যে ওদের ভন্ড ভন্ড লাগে। মাইকিং করে দে জাকাতের শাড়ি টাকা এলাকায় কত তার দাম, অবৈধ যত টাকা মসজিদ দান করে তাই তার তো যে সুনাম। মাইকিং করে দে জাকাতের শাড়ি টাকা এলাকায় কত তার দাম, অবৈধ যত টাকা মসজিদ দান করে তাই তার তো যে সুনাম। ঘুষের টাকায় দে গরু কোরবানি, ঘুষের টাকায় দে গরু কোরবানি, লজ্জা শরম নাহি লাগে। ভন্ড ভন্ড লাগে যে ওদের ভন্ড ভন্ড লাগে, ভন্ড ভন্ড লাগে যে ওদের ভন্ড ভন্ড লাগে। নামের আগে দেখো আলহাজ লেখা তার মদের আসর সে থাকে, শুধু ঘুষের হাজানি আছে যত অন্যায় একটু আধটু করে থাকে। নামের আগে দেখো আলহাজ লেখা তার মদের আসর সে থাকে, শুধু ঘুষের হাজানি আছে যত অন্যায় একটু আধটু করে থাকে। এমন চরিত্রের মানুষ রূপী যারা তাদেরকে কেমন লাগে? ভন্ড ভন্ড লাগে যে ওদের ভন্ড ভন্ড লাগে, ভন্ড ভন্ড লাগে যে ওদের ভন্ড ভন্ড লাগে, ভন্ড ভন্ড লাগে যে ওদের ভন্ড ভন্ড লাগে। পাঞ্জাবি টুপি পরে মাজারে মাজারে ঘুরে মানুষকে দে তার ধোকা, লোক দেখানো তার নামাজ কালাম সব মানুষকে ভাবে তার বোকা। পাঞ্জাবি টুপি পরে মাজারে মাজারে ঘুরে মানুষকে দে তার ধোকা, লোক দেখানো তার নামাজ কালাম সব মানুষকে ভাবে তারা বোকা। সমাজের মাথা ওরা চোর বাটপার, এদেশের মাথা ওরা চোর বাটপার, বলো না কেমন হায় লাগে। ভন্ড ভন্ড লাগে যে ওদের ভন্ড ভন্ড লাগে, ভন্ড ভন্ড লাগে যে ওদের ভন্ড ভন্ড লাগে। নামের আগে দেখো আলহাজ লেখা তার মদের আসর সে থাকে, শুধু ঘুষের হাজানি আছে যত অন্যায় একটু আধটু করে থাকে। এমন চরিত্রের মানুষ রূপী যারা তাদেরকে কেমন লাগে? ভন্ড ভন্ড লাগে যে ওদের ভন্ড ভন্ড লাগে, ভন্ড ভন্ড লাগে যে ওদের ভন্ড ভন্ড লাগে, ভন্ড ভন্ড লাগে যে ওদের ভন্ড ভন্ড লাগে, ভন্ড ভন্ড লাগে যে ওদের ভন্ড ভন্ড লাগে।